এই শিশুকে 7 দিনের রিমান্ড দিয়েছে। এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার ও মানবাধিকারেরও পরিপন্থী।
24 তারিখ রাত 10টায়।
কিশোর ফায়াজের হাতে দড়ি বাঁধায় আইনের ব্যত্যয় হয়েছে বলেছেন রাষ্ট্রপক্ষ। রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলার ১৭ বছরের কিশোর হাসনাতুল ইসলাম ফায়াজের হাতে দড়ি বেঁধে আদালতে হাজির করায় শিশু আইনের ব্যত্যয় হয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছেন রাষ্ট্রপক্ষ। রাষ্ট্রপক্ষ ভুল স্বীকার করে নেওয়ায় এ সংক্রান্ত আবেদন উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দিয়েছে। সোমবার ২৯ জুলাই বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি এস.এম. মনিরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেন। আদালতে আবেদনের পক্ষে ছিলেন আইনজীবী ডক্টর শাহদিন মালিক, রাষ্ট্রপক্ষ ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল এস.এম. মনির, শেখ মোহাম্মদ মোর্শেদ। কিশোর হাসনাতুল ইসলাম ফায়াজকে রিমান্ডে নেওয়া হবে না বলে মঙ্গলবার ২৮ জুলাই হাইকোর্টকে জানায় রাষ্ট্রপক্ষ। কিশোর হাসনাতুল ইসলাম ফায়াজকে রিমান্ডে নেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে রিটের শুনানিতে এ তথ্য জানানো হয়। পরে আদালত ফায়াজকে শিশু আইন অনুযায়ী সুরক্ষা দেওয়ার নির্দেশ দেন। একই সঙ্গে শিশুটিকে বাবা মায়ের হেফাজতে দিতে বলেন আদালত। পরে নিম্ন আদালত কিশোর ফায়াজের রিমান্ড বাতিল করেন। জন্ম নিবন্ধন অনুসারে হাসনাতুল ইসলাম ফায়াজের জন্ম ২০০৭ সালের ১৯ এপ্রিল। ২০২৪ সালের এসএসসি পরীক্ষায় ঢাকার Shamsul Haque Khan school and college থেকে গোল্ডেন A+ পেয়েছে সে। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের সময় মাতোয়াইল হাসপাতালের বিপরীত পাশে এক পুলিশ সদস্যকে মেরে ঝুলিয়ে রাখার মামলায় ১৭ জন আসামির মধ্যে ১৬ নম্বর আসামি এ শিক্ষার্থী। পুলিশ সদস্যকে হত্যা করে লাশ গুম এ কাজে সহায়তা সহ তার মোটরসাইকেল চুরির মামলায় আসামি হিসাবে ২৭ জুলাই ঢাকার নিম্ন আদালতে হাজির করা হয় ফায়াজকে। মামলার এজাহারে ফায়াজের বয়স দেখানো হয়েছে ১৯ বছর। ফায়াজের আইনজীবী ইশতিয়াক হোসেন বলেন, জন্ম নিবন্ধন ও এসএসসির সার্টিফিকেট অনুসারে ফায়াজের বয়স ১৭ বছর ৩ মাস ৮ দিন। যাত্রাবাড়ি থানার এ মামলায় আদালতে ফায়াজের জন্য ১০ দিনের রিমান্ড চাইলে আমরা বয়সের কারণে রিমান্ড বাতিলের আবেদন করি এবং এ মামলাটি শিশু আদালতে পাঠানোর অনুরোধ করি। তবে আদালত অপারগতা প্রকাশ করেন। তিনি আরও বলেন, এ পরিপ্রেক্ষিতে আপাতত রিমান্ড না দিয়ে মামলাটি নথিভুক্ত রেখে বয়স প্রমাণের অন্যান্য পদ্ধতি অনুসরণ করে তাকে শিশু কারাগারে প্রেরণের অনুরোধ করি। আদালত এ বিষয়েও অপারগতা প্রকাশ করে ৭ দিনের রিমান্ড দিয়েছেন। আমি মনে করি ফায়াজের ৭ দিনের রিমান্ড একটি বিতর্কিত আদেশ। ২৪ জুলাই রাতে ফায়াজকে মাতোয়াইলের বাসা থেকে সাদা পোশাকে লোকজন ডিবি পরিচয়ে জিজ্ঞাসাবাদের কথা বলে ধরে নিয়ে যায় বলে জানান তার পরিবার। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।